নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। কার্গিল বিজয় দিবসের 25 বছর পূর্তি উপলক্ষে ধর্মনগরে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে র্যালি সংগঠিত করা হয়েছে সর্বপ্রথম। এবং গতকাল সন্ধ্যা নাগাদ দেখা গিয়েছিল যে ধর্মনগরে বিশাল মিছিল, একই সঙ্গে তিরঙ্গা র্যালি সংঘটিত হয়েছে। ধর্মনগর মহকুমার বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে র্যালি শুরু হয় এবং তা PWD office সম্মুখে এসে গালওয়ান চকে এসে শেষ হয়। মশাল মিছিল এবং তিরঙ্গা র্যালিতে অংশ নেয় ভারত স্কাউট অ্যান্ড গাইড এবং এনসিসির ভলেন্টিয়ারগণ। পাশাপাশি একই দিনে ভারতীয় জনতা যুব মোর্চার কেন্দ্রীয় কমিটির দ্বারা আয়োজিত এবং ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার আহ্বানে সমগ্র রাজ্যের সাথে ধর্মনগরেও উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চার উদ্যোগে কার্গিল বিজয়ের 25 বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয়টা শুনুন।
ভারতীয় জনতা যুব মোর্চা কেন্দ্রীয় কমিটির দ্বারা আয়োজিত এবং ত্রিপুরা প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে গোটা ত্রিপুরা রাজ্যে একই দিনে ভারত মায়ের বীর শহীদদের সম্মানার্থে এবং কার্গিল 25 বছর পূর্তি উপলক্ষে আজ উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চা একটি মশাল মিছিল এবং তিরঙ্গা যাত্রার আয়োজন করেছে। তৎসঙ্গে এই র্যালির মাধ্যমে আমরা প্রদীপ প্রজ্বলন করব গোলওয়ান চক PWD ধর্মনগরের নিচে। তারপর এই যে প্রদীপ 25 ঘন্টা প্রজ্বলিত হবে, তারপর আগামীকাল 26শে জুলাই কার্গিল বিজয় দিবসকে সামনে রেখে আমরা বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম এবং বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিয়েছি এবং এই কার্যক্রমের 25 ঘন্টা যে প্রদীপ প্রজ্বলিত হবে সেই কার্যক্রম
কর্মসূচি নিয়েছেন আপনারা।
আমরা সবাই জানি যে 26 তারিখ ভারতের প্রাক্তন যশস্বী প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন এবং পাকিস্তান যেভাবে আমাদের দেশের মাটি দখল করার চেষ্টা করেছিল, ওনার নেতৃত্বে আমাদের ভারতবর্ষের বীর সেনানীরা পাকিস্তানকে পরাস্ত করে আমাদের কার্গিলের অংশকে ওনারা দখল করেছেন এবং সেই দিন আমাদের হাজারো হাজারো বীর সেনারা ভারত মায়ের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন। তাই আমরা সেই দিনকে কেন্দ্র করে একদিন পূর্বে আমরা ভারতবর্ষের সেই বীর সেনানীর প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আমরা আমাদের উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত এনসিসি এবং বিভিন্ন সামাজিক সংস্থার সবাইকে সঙ্গে নিয়ে, জাতীয় পতাকা সঙ্গে নিয়ে আমরা একটা মশাল মিছিল করলাম এবং আমাদের গলওয়ান চকের সামনে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম আমাদের ভারতবর্ষের এবং ভারত মায়ের বীর সেনানীর প্রতি। এবং আগামীকালকেও আমাদের উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি থাকছে। ধন্যবাদ।
আপনাদের এই যে মিছিলটি আপনারা কোথা থেকে শুরু করেছিলেন?
আমরা আমাদের বড় টাউন হলের সামনে থেকে আমরা এতটুকু অবধি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত দেশের জন্য যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণ করিয়ে আজকের এই বিশেষ দিন 25 বছর পূর্তি বিজয় উল্লাস বলা যায় কার্গিল বিজয় দিবস, তাকে কেন্দ্র করে ধর্মনগরে পালন করা হয়েছে। যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করা হয়েছে। একই সঙ্গে গতকাল সন্ধ্যা নাগাদ দেখা গিয়েছিল মশাল মিছিল এবং আগামী দিনেও তাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে বলে আজ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।